ফরিদপুর জেলার সদরপুর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে সদরপুর উপজেলার ভাসানচর ইউনিয়নের সুনামধন্য মৃধা পরিবারের আসাদ মৃধার বাড়িতে গতকাল বুধবার রাতে আবুল হাশেম মৃধার সভাপতিত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে ও দ্রুত নির্বাচনের দাবিতে উঠান বৈঠক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন ও দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দাবিতে উঠান বৈঠক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আগামী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান নেতাকর্মীরা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল, ফরিদপুর জেলার ছাত্র দলের সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস, সদরপুর উপজেলার বিএনপির আহ্বায়ক কাজী বদরুজ্জামান বদু কাজী, সদস্য সচিব কবির মোল্লা, সদরপুর উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু সাইদ, বিএনপি তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
আমি এই মনোনয়ন এই ধানের শীষকে একটা আমানত হিসেবে গ্রহণ করেছি। আমি আপনাদের সকলকে নিয়ে এই ধানের শীষের সম্মান রক্ষার জন্য, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার সম্মান রক্ষার জন্য, আমার নেতা তারেক রহমানের সম্মান রক্ষার জন্য এবং ফরিদপুর চার আসনের জনগণের মুখে হাসি হাসি ফোটাবার জন্য, আপনারা যদি আমার সাথে থাকেন ইনশাল্লাহ জেলার মধ্যে চার আসনকে আমরা একটা মডেল আসন হিসেবে প্রতিষ্ঠা করব।